দেখতে পাচ্ছেন আমাদের আজকে জয়পুরহাট বাইক বাজারে নতুন মুখের একটা আগমন, আশরাফুল ইসলাম জিহাদি ভাই। আমরা তাকে মোবাইলের মাধ্যমে দেখি, ওয়াজের মাধ্যমে দেখি। আজকে আমাদের জয়পুরহাট বাইক বাজারে তিনি সরাসরি কুইজের প্রশ্ন নিয়ে এসেছে। তাদের মুখ থেকে একটা গজল শোনার জন্য আমার খুব আগ্রহ, আমাদের জয়পুরহাটবাসী শুনবে। আপনি না একটা গজল করলে আমাদের ভালো লাগবে ভাই।
আচ্ছা ভাইয়া, ইসলামিক কুইজের পক্ষ থেকে ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যেহেতু ভাই একটা গজল শুনতে চেয়েছেন, আমি আপনাদেরকে গজলটা শুনে দেব ইনশাল্লাহ। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই তার ছবি এই বুকে রাখবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। তাই তো সারাক্ষণ ডাকি তোমারে, ভালোবেসে কাছে টেনে নাও আমারে। এ মনের গহীনে আছো তুমি, সারাটি জীবন ধরে রাখবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না প্রভু আমি হারাতে তোমায়। যেও না যেও না ভুলে কখনো আমায়, পারবো না প্রভু আমি হারাতে তোমায়। কবরে হাসরে পাশে থেকো, তাহলে বিপদ থেকে বাঁচবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো, ও তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো।
দর্শক, আমি বড় ভাইকে ধন্যবাদ চাই না, অসাধারণ একটা গান, আমরা জীবনে এই গানটা শুনিনি। ভাইকে ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইকে আমরা ওয়াজের দাওয়াত দেবো ইনশাল্লাহ। তো ভাই আপনারা আবার একটা দাওয়াত দিলাম, আমাদের এই জয়পুরহাট বাইক বাজার প্রতি শুক্রবার 10টার থেকে শুরু হয়, আপনারা আসবেন। আপনি আসলে দর্শক অনেক মানে হেদায়েতের পথে আসবে যে আপনি আল্লাহর রাস্তায় কাজ করছেন, আপনি দাওয়াতের কাজ করছেন, তো ইসলামের বাণী তাদেরকে শোনাচ্ছেন, অনেকের অনেক কিছু জানা নাই, সেই ধরনের আমরা জানতে পারবো। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের পেজটাকে ফলো করে দিবেন এবং আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।